আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So ভাইয়ারা, তোমরা যারা টোয়েন্টি সেভেন ব্যাচ আছো, একটা কোয়েশ্চেন বারবার ধরে আসে ভাইয়া, প্রতিটা সাবজেক্টের জন্য কি আলাদা আলাদা প্রাইভেট পড়বো, কলেজ এবং কোচিং টাইম ম্যানেজ করবো কীভাবে? এই যে কোয়েশ্চেনটা আছে না, তোমাদের নাইনটি পার্সেন্ট পোলাপানই এই কোয়েশ্চেন অবশ্য আছে। বাট কথা হলো ভাইয়া, এটা একটু ভালো মতো চিন্তা করো তো, তোমার প্রশ্ন তুমি চিন্তা করো কি প্রতিটা সাবজেক্ট কমার্সের আমরা করে আছে accounting, finance, management, marketing, Bangla, ইংরেজি। হ্যাঁ, বাংলা হয়েছে তোমার পড়ো না, বাংলা বাদ দিলেও তোমার ম্যানেজমেন্টও পড়বো না, চার থেকে চার থেকে পাঁচটা টিউশন তাও তোমার হয়ে যায়। তুমি যদি সাব প্রতিটা সাবজেক্টের জন্য পড়াশোনা করো, কলেজ আছে না, আবার অন্য কাম আছে না, তোমার কাজ কাম আছে না, তুমি এতগুলা কাজ, তুমি কি রোবট? তুমি এতগুলো কাজ কেন করতে যাচ্ছ ভাই? প্রতিদিন কি হয় এটা? এটা ম্যাক্সিমাম টাইম হয় সকালে ঘুম থেকে ওইটা কলেজে যাবা, ক্লাস করে টিউশন দৌড়াদৌড়ি করবা, আইসা বাসায় শুয়ে থাকবা, না কলেজে কোনো পড়াশোনা হইল না। যদি তো ম্যাক্সিমাম টাইম কলেজে বাংলাদেশে হয় না। হ্যাঁ আছে, আমি বলছি ভালো কলেজ নাই, অবশ্য অনেকগুলো ভালো কলেজ আছে, ওগুলো বাদ দিয়ে তাও তাও ওগুলা হলেও তোমার কাছে কলেজের টাইমটা কিন্তু তোমার কাছে একদম তুমি কলেজে পড়ে শেষ করতে কিন্তু না, কলেজে পড়াশোনার একটা প্রেশার তোমার মধ্যে আছে অবশ্য, তো কলেজে পড়াশোনার প্রেশার বা কয়েকটা টিউশনের প্রেশার, কোচিংয়ের প্রেশার, বাসায় এসে আরও কাজ, নিজের কাজ, সবগুলো মিলে তুমি দেখা যায় যে কী হবে, এক্সস্টেড, টায়ার্ড, না ঠিক মতো পড়াশোনা নিজে করতে পারলে। আমি মনে করি এসএস লাইফে যত বেশি নিজেকে টাইম দেওয়া যায়, যত বেশি নিজে পড়া যায়, যত বেশি বসে সময় নিয়ে নিজে পড়তে পারো, ওটাই বেশি ইম্পর্টেন্ট। কোচিংয়ে দৌড়াদৌড়ি, টিচারদের কাছে দৌড়াদৌড়ি, ওটা ইম্পর্টেন্ট না। তুমি টায়ার্ড, তুমি এক্সস্টেড, তোমার দেখা যাবে এক বছর পরে পড়াশোনা অর্ধেকই হয় নাই। বাকি বন্ধুরা যে স্মার্ট, ক্লিয়ার, ঠিক আছে, মানে ভালো মতো পড়াশোনা করে নিল, তুমি অর্ধেক তোমার কিচ্ছু হইল না, ঠিক আছে। সো এমনটা কাইন্ড অফ তোমার না হওয়ার জন্য তুমি কী করতে পারো? প্রথমটা হইলো যারা স্মার্ট তারা কী করে, প্রতিটা বিষয়ের বোর্ড ভিত্তিক আমরা কী করে দেখো তোমার কী করতে হবে তোমার। আচ্ছা, এটা বলার আগে একটা পার্ট একটু বলে রাখি, তুমি যে এই যে বললাম কোচিংয়ের দৌড়াদৌড়ি এত করে না করে তুমি একটা একটা স্পেসিফিক জায়গায় যাও, অনলাইনে সবাই পাওয়া যায় এখন, আমি নিজে অনলাইনে পড়ছি, অনলাইনে যাও, একটা জায়গায় যাও, একটা জায়গা থেকে তুমি যেখানে যেই প্ল্যাটফর্ম বলো যেখানে পড়ো না কেন, একটা জায়গা থেকে সব, তুমি বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট একসাথে সব পাওয়া মতো, এটা তোমার দরকার। কয়েকটা জায়গায় দৌড়াদৌড়ি করার দরকার নাই তো।
প্রয়োজন আছে? তারপর এক্সস্টেড হবা, পড়াশোনা কিচ্ছু হবে না, এমনটা না। তুমি যাই করো একটা স্পেসিফিক জায়গা রাখো, এই জায়গা থেকে তুমি সবগুলা কোয়েশ্চেন, সবগুলো ডাউট, সবগুলো থিওরি ক্লাস, সবগুলো অ্যাডমিশন ক্লাস, সবগুলো পড়াশোনা, সব ধরনের গাইডলাইন এক জায়গা থেকে নাও বা স্পেসিফিক করো, এটা এখান থেকে, এটা এখান থেকে, এটা এখান থেকে স্পেসিফিক করো। ওকে, সো এই জন্য আমি বলি কি আমাদের একটা কোর্স আছে কাইন্ড অফ, এটা বলতেই হয় because এই কোর্স অনেক ভালো গোছানো, এখানে তুমি প্রতিটা বিষয়ের উপরে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিংয়ের প্রতিটা চ্যাপ্টারের উপরে তুমি থিওরি ক্লাস পাচ্ছ, তুমি অ্যাডমিশনের জন্য অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, তুমি মেন্টরশিপ পাচ্ছ, তুমি যেখানে যা হলে তোমাকে কোনো কলেজে প্রাইভেটে কোচিংয়ের দৌড়ান লাগবে না, হুম, তারপর তোমার সময় রিভিশন দিতে পারবা, রিভিশন ক্লাসও আছে, হ্যাঁ, যেগুলো ভালো teacher is not like class in class না, লাইক তুমি বোঝাচ্ছে না এটা এভাবে পড়তে হয়, এভাবে পড়তে হয়, এটা এভাবে পড়বা, হুম, এই টপিকটা এভাবে পড়ো, এটা এই টপিকটা বুঝাই দিচ্ছে তোমাকে, হুম, রিভিশন ক্লাস তুমি পাচ্ছ। দেন যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মেন্টরশিপ। এইচএসসি লাইফে মেন্টরশিপ, গাইডলাইন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কাজ করে, যেটা তোমরা অবশ্যই আমাদের কাছ থেকে পাচ্ছ। যে কোনো কোয়েশ্চেন, যে কোনো time you can ask with no hesitations, ঠিক আছে, হেজিটেশন। সো যে কোনো বিষয় নিয়ে তুমি প্রশ্ন করলে বুঝিয়ে দেওয়ার মতো টিচারও কিন্তু এখানে আছে। সো সব কিছু যখন তুমি একটা জায়গায় পাচ্ছ, কেন তুমি বা অন্য জায়গায় দৌড়াদৌড়ি করবা, এক্সস্ট হবে, টায়ার্ড হবা, ঠিক আছে? Take everything from the one place, okay? So smart হইলে এটাই করো। আর আজাইরা মানে ওরকম গাদা হইও না, কাইন্ড অফ যে দশটা সাবজেক্ট দশটা টিউশন পড়তে আসি, এমন না ভাইয়া, এমনটা হয় না। তুমি যা চান্স পাই, তুমি দেখো ম্যাক্সিমাম মানুষজন কেমন চান্স পায়। আমি নিজেই, আমি কি দশটা লাইক আটটা টিউশন সাবজেক্ট আটটা টিউশনের কাছে বসছি? আর এটা প্র্যাকটিক্যাল, এটা কি কোনো প্র্যাকটিক্যাল? আটটা যদি তুমি যদি আট পাঁচটা থেকে আটটা যদি টিউশনই পড়ো, প্রাইভেটই পড়ো, কলেজে যাও, প্রাইভেটই পড়তেছো, অন্য কাজ তো তুমি তোমার জন্য টাইম কই কই? সো এটাই। সো এই জন্য একটা জায়গা থেকে নাও। আমাদের একটা টোয়েন্টি সেভেন ব্যাচ আসতেছে, academic course, academic admission course, ওটা এনরোল করতে পারো। ও ভাই দেবে, তুমি যদি টোয়েন্টি সেভেন ব্যাচ, তোমার জন্য এটা ফ্রি ওয়েবিনারটা, যেখানে তোমরা সকল কোয়েশ্চেন, ভাইয়া ফোর্থ সাবজেক্ট কী হতে পারে, হ্যাঁ কেমনে শুরু করবো, রুটিন কেমনে বানাবো, গাইডলাইন বুঝতেছি না, হ্যাঁ এই এটা বুঝতেছি না, যত কোয়েশ্চেন তোমার ইনিশিয়ালি আছে, বা কমার্স নিয়েছি, সায়েন্সে ছিলাম, কমার্সে আসছি, কীভাবে শুরু করবো, যত কোয়েশ্চেন আছে আনাস ভাই থাকবে থাকবে, আমিও থাকবো। সো এটা তুমি ফ্রি গুগল ফর্মটা পূরণ করো, রেজিস্ট্রেশন করো এবং ফ্রি একটা দেখো, ওকে? তোমার সবগুলো ডাউট সলভ করা হবে ইনশাল্লাহ এখানের মধ্যে, ওকে? সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড ভালো থেকো, সুস্থ থাকো, ওকে? আসসালামু আলাইকুম।